পয়লা অক্টোবর ধলেশ্বর রোড নম্বর সতেরো এক বাসিন্দা হিমাদ্রি শেখর রায়ের স্ত্রী সুজাতা কর্মকার নামের এক গৃহবধূর ঝুলন্ত দেহ তার শ্বশুর বাড়ি থেকে উদ্ধার হয়। আর কি কারণে তার মৃতদেহ উদ্ধার হলো, কি কারণে তার মৃত্যু, তার কিন্তু সঠিক তদন্তের দাবিতে এবার ডেপুটেশন পূর্ব আগরতলা মহিলা থানার ভারপ্রাপ্ত অফিসারের কাছে। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি অঞ্চল কমিটির উদ্যোগে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি পূর্ব Agartala local committee Dhaleshwar road নম্বর সতেরোর বাসিন্দা হিমাদ্রি শেখর রায়ের স্ত্রী সুজাতা কর্মকারের মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে পূর্ব মহিলা থানায় প্রতিনিধিমূলক এক ডেপুটেশন প্রদান করে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
পয়লা অক্টোবর আমরা খবর পেলাম যে ধলেশ্বরে একজন গৃহবধূ সুজাতা কর্মকার, হাজব্যান্ড শেখর কর্মকার। তো হাজব্যান্ড এখন কি হয়েছে আমরা জানি না, কিন্তু সুজাতা কর্মকার হ্যাঙ্গিং অবস্থায় সুজাতা কর্মকারকে দেখা গেছে। তো আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক। পুলিশ প্রশাসনের কাছে বলবো যে কেন এই ঘটনা হঠাৎ করে ঘটলো।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। শ্বশুর বাড়ি থেকে গৃহবধূর দেহ উদ্ধারের ঘটনায় কিন্তু কি কারণে তার মৃত্যু হলো এই নিয়ে কিন্তু এখনো সঠিক কারণ জানতে পাওয়া যায়নি। তবে এই নিয়ে তদন্ত চলছে, পুলিশকে তারা ডেপুটেশন জানিয়েছে এবং অভিযুক্তদের উপযুক্ত শাস্তি প্রদানের তারা কথা বলেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।